টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হলে কত টাকা পুরস্কার পাবে? টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য আর্থিক পুরস্কার ঘোষণা করল আইসিসি। পুরস্কার মূল্যের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবার, ছাপিয়ে গিয়েছে বিগত সব আসরের পুরস্কার মূল্যকে। বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য রেকর্ড পুরস্কার অর্থ ঘোষণা করল ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল আইসিসি। বিশ্বকাপের জন্য মোট এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন বা এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার ডলার আর্থিক পুরস্কার ঘোষণা করেছে আইসিসি। বাংলাদেশি টাকায় যা প্রায় একশো চল্লিশ কোটি তেষট্টি লক্ষ টাকা। টি-টোয়েন্টি বিশ্বকাপে সব স্তরেই পুরস্কার মূল্য বৃদ্ধি করা হয়েছে। বিশটি দল এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছে। শেষ আটটি দল পাবে দুই লাখ পঁচিশ হাজার ডলার, বাংলা মুদ্রায় প্রায় দুই কোটি বিরাশি লাখ টাকা। যে দলগুলি নবম থেকে বারোতম স্থানের মধ্যে শেষ করবে তারা পাবে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ডলার, অর্থাৎ প্রায় তিন কোটি সাতাশি লাখ পাঁচ হাজার টাকা। পঞ্চম থেকে অষ্টম স্থানে শেষ করা আটটি দেশ আর্থিক পুরস্কার হিসেবে পাবে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, টাকার মূল্যে যা দাঁড়ায় প্রায় চার কোটি আটাত্তর লাখ বারো হাজার পাঁচশো টাকা। সেমিফাইনালে হেরে যাওয়া দুই দলের জন্য রয়েছে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার বা নয় কোটি চুরাশি লাখ টাকা করে। টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ওঠা দুই দলের জন্য এবার থাকছে রেকর্ড পরিমাণ আর্থিক পুরস্কার। রানার্স আপ দলকে দেওয়া হবে বারো লাখ আশি হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় ষোলো কোটি টাকা। বিশ্বকাপ জিতলে বিশ্বকাপ চ্যাম্পিয়ন দল পাবে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় বিশ্ব চ্যাম্পিয়নেরা পাবেন তিরিশ কোটি তেষট্টি লাখ টাকা। অর্থাৎ এই প্রথমবার টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতলে বিশ্বের সবচেয়ে বেশি পুরস্কার মূল্য পাওয়া যাবে। বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলির জন্য রয়েছে আরও আর্থিক পুরস্কার। প্রতিটি ম্যাচ জেতার জন্য একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে পুরস্কার দেওয়া হচ্ছে দলগুলিকে। কোনো দল বিশ্বকাপে একটি ম্যাচ জিতলে এবার পুরস্কার হিসেবে পাবে প্রায় চল্লিশ লাখ টাকা। এখন দেখার বিষয় এবারের আসরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে কার হাতে উঠবে টি-টোয়েন্টি বিশ্বকাপ trophy. Desk report, Icon Sports.